আমার দেশের নারী সম্প্রদায়কে আমরা ইসলাম থেকে বিতাড়িত করছি, দ্বীন থেকে দূরে ঠেলে দিচ্ছি। মসজিদগুলোতে নারীদের জায়গা নাই, এই দ্বীন শিক্ষার জায়গাগুলোতে নারীদের জায়গা নাই। নারীরা দ্বীন থেকে বঞ্চিত, মসজিদ থেকে বঞ্চিত, ইমাম সাহেবের খুতবা থেকে বঞ্চিত, ঈদের জামাতের খুতবা থেকে বঞ্চিত। দ্বীন না শিখার কারণে, না বুঝার কারণে অনেক শ্রেণীর ভণ্ড প্রতারকরা মায়েদের মন জয় করে তাদেরকে দিয়ে চরিত্র নষ্ট করছে, ইসলাম থেকে দূরে নিয়ে যাচ্ছে। এত মুসলমান, দাড়িওয়ালার সংখ্যা বেড়েছে, টুপিওয়ালার সংখ্যা বেড়েছে, মসজিদ মাদ্রাসা খানকা মাহফিলের সংখ্যা বেড়েছে, কিন্তু আফসোস, খেয়াল করে দেখবেন আসরের জামাত হচ্ছে, মাগরিবের জামাত হচ্ছে, এশার জামাত হচ্ছে, মসজিদের একটু পাশেই দোকানে সাদা দাড়িওয়ালা মাথায় টুপি নিয়া পাঞ্জাবি পরে সিনেমা দেখতেছে, মসজিদের জামাতে যায় নাই। ঈমান আগে না আমল আগে? ঈমান আগে না আমল আগে? ঈমান আগে। আচ্ছা, কেউ যদি আল্লাহ ও নবীর সাথে যুদ্ধ ঘোষণা করে তাহলে তার ঈমান থাকে না চলে যায়? হ্যাঁ, ফেরাউনের ঈমান ছিল, নমরুদের ঈমান ছিল, আবু লাহাবের, আবু জাহেলের ঈমান ছিল, কারণ তারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, নবীর সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। তো আল্লাহ বলতেছেন নবীরা চলে গেছে, এজন্য আর ফেরাউন বাছাই করা যাবে না। হযরতে মূসা চলে গেছে, এজন্য আর ফেরাউন পাওয়া যাবে না। হযরতে ইব্রাহিম চলে গেছে, আর নমরুদ পাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, আর আবু তালেব, আবু লাহাব পাওয়া যাবে না। তবে কিয়ামত পর্যন্ত নমরুদ, ফেরাউন, আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাহেবা, মুগীরার মতো আল্লাহ ও রাসূলের সাথে যুদ্ধ ঘোষণাকারী পাওয়া যাবে। ওরা কারা? ফেরাউনের মতো, নমরুদের মতো, আবু জাহেলের মতো আল্লাহর সাথে, রাসূলের সাথে যুদ্ধ ঘোষণাকারী কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে। ওরা কি মুসলমান না মুসলিম? মুসলিম। নামদারি মুসলমানদের মধ্য থেকে, নামাজিদের মধ্য থেকে, রোজাদারদের মধ্য থেকে, হাজী সাহেবদের মধ্য থেকে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবি পাগড়িওয়ালার মধ্য থেকে ওদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। ওরা কারা? বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, সুদের সাথে সম্পৃক্ত দাতা, গ্রহীতা, সহযোগী তারা। যারা সুদ খাবে, সুদ দেবে, সুদের সহযোগিতা করবে, ওরা আল্লাহ ও নবীর সাথে যুদ্ধ ঘোষণাকারী। হারব মানে যুদ্ধ, জিহাদ। এজন্য হারবে উহুদ, হারবে বাদর, হারবে হুনাইন। এই যে যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, এই যুদ্ধের বাংলা হচ্ছে হারব।
তো আল্লাহ বলেন, সুদ দাতা গ্রহীতা সহযোগী ওরা আল্লাহ ও রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে। তাহলে থাকলো ঈমান? হ্যাঁ, কিন্তু পাক্কা নামাজ, হাজী সাহেব। আমি আশ্চর্য হয়ে গেছি, এক মসজিদে, বর্তমান তিতাস থানায় এক মসজিদে এক লোক ইমাম এক টানা 48 বছর। কত ভালো লোকটা, ছাত্ররা হজ করাইছে 3-4। একদিন অফিসে বসে কথার প্রলোভনে আসলো, এক লোক বলতেছে হুজুর অনেক দেনা। বললাম কিভাবে দেনা? হুজুর সুদের উপরে, পোষানি সুদ। বললাম কার কার কাছে? তো বলতেছে ওই হুজুরের বউর কাছেই কয়েক লাখ। 48 বছরের ইমাম, উনি ইমামতি করে টাকা আনে, ওনার বউ টাকা সুদে লাগায়। আমরা মুসলমান। তাহলে ইমান থাকলো না কেন? আরে ভাই, আপনি মুসলমান, আধা কেজি দুধ বিক্রির জন্য আপনি ওই দুধের স্টিল বা সিলভারের মগে, আধা লিটারের মগ, বুঝছেন তো, ওই মগে পুতা দিয়া নিচের দিকে বাড়ি দেন, নিচের দিকে বাড়ি দেন, টুপির তলার মতো উঁচা হবে, দুধ একটু কম যাবে। আবার ক্রেতা যিনি বালতি বড়া কিনে দোকানে দোকানে বা শহরে সেল দেয়, আছে না, গোয়াল বলা হয়, আপনারা কি বলেন? হ্যাঁ, ক্রেতা ওই যে বালতি ভরা একবারে ড্রাম দিয়া কিনে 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 নিয়ে যায়, উনি ওনার মগে উপর থেকে নিচের দিকে বাড়ি মাইরা একটু ডাবায়, একটু বেশি যাবে। দেখেন একজনের মগের সমান সমান আধা লিটার, একজনে বাইরায় উপরের দিকে উঠ, দুধ কম দেব, আরেকজনে বাইরায় নিচের দিকে নাম, দুধ বেশি নেব। অথচ দুজনেই দাবি করে মুমিন আর মুসলমান, দুজনেই জান্নাতেও যেতে চায়। এত মুসলমান, দাড়িওয়ালার সংখ্যা বেড়েছে, টুপিওয়ালার সংখ্যা বেড়েছে, মসজিদ মাদ্রাসা খানকা মাহফিলের সংখ্যা বেড়েছে, কিন্তু আফসোস, খেয়াল করে দেখবেন আসরের জামাত হচ্ছে, মাগরিবের জামাত হচ্ছে, এশার জামাত হচ্ছে, মসজিদের একটু পাশেই দোকানে সাদা দাড়িওয়ালা মাথায় টুপি নিয়া পাঞ্জাবি পরে সিনেমা দেখতেছে, মসজিদের জামাতে যায় নাই। মুসলমান, আল্লাহর কসম, এই পৃথিবী থাকার জায়গা না। বেড়াতে আসছি, সফরে আসছি, ব্যবসা করার জন্য আসছি। লস দিয়া গেলে উপায়, লস দিয়া গেলে উপায়, লস দিয়া গেলে উপায়। আল্লাহ দুনিয়াতে পাঠায়া আপনাকে আমাকে প্রস্তাব দিয়েছে, হে ঈমানওয়ালারা, ও ঈমানওয়ালারা, আমি আল্লাহ ব্যবসার জন্য আহ্বান করছি, আসো আমার সাথে ব্যবসা কর।
আমার সাথে ব্যবসা কর। সূরা আল ইমরান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানওয়ালারা শোনো, ও ঈমানওয়ালারা তাফাদ্দাল, welcome, স্বাগতম। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম, আলা তিজারা, ঈমানওয়ালাদের মধ্যে কারা আছো আমি আল্লাহর সাথে ব্যবসা করবে, আমি আল্লাহর সাথে ব্যবসা করবে, আমি আল্লাহর সাথে ব্যবসা করবে। এই কিছু বলবেন না, না না সবাই শোনেন, আপনি তো মজায় আছেন, আসেন। অসাম্প্রদায়িক না না কিসের যাবে, ওরা ভিতরে চলে আসবে, এরা ভেতরে আসবে, আপনাদের বসার জায়গা আছে, এদের জায়গা কই? আমরা নারীদের উপর অত্যাচার করি, জুলুম করি। এই কোরআন আপনার জন্য নয়, নারীদের জন্য। এত বড় বিশাল প্যান্ডেল পুরুষের জন্য, মেয়েরা কোথায় বসে শুনবে? কেন ওদের জায়গা নাই? আল্লাহ যত জায়গায় পুরুষদেরকে আহ্বান করেছেন, সাথে সাথে নারীদেরকে আহ্বান করেছেন। প্রয়োজন ছিল আরেকটা প্যান্ডেল যেখানে নারীরা বসে পড়ার। আপনি তো ওই ব্যবস্থা করেন নাই। এদের শিখার দরকার আছে না? বুঝার দরকার আছে না? মানার দরকার আছে না? আমার দেশে নারী সম্প্রদায়কে আমরা ইসলাম থেকে বিতাড়িত করছি, দ্বীন থেকে দূরে ঠেলে দিচ্ছি। মসজিদগুলোতে নারীদের জায়গা নাই, এই দ্বীন শিক্ষার জায়গাগুলোতে নারীদের জায়গা নাই। নারীরা দ্বীন থেকে বঞ্চিত, মসজিদ থেকে বঞ্চিত, ইমাম সাহেবের খুতবা থেকে বঞ্চিত, ঈদের জামাতের খুতবা থেকে বঞ্চিত। দ্বীন না শিখার কারণে, না বুঝার কারণে অনেক শ্রেণীর ভণ্ড প্রতারকরা মায়েদের মন জয় করে তাদেরকে দিয়ে চরিত্র নষ্ট করছে, ইসলাম থেকে দূরে নিয়ে যাচ্ছে। অথচ জাতির বৃহৎ অংশটাই নারী। পুরুষ বেশি না নারী বেশি? নারী বেশি। জাতির বৃহৎ অংশটাই নারী। আপনি কোথায় যাবেন আজকে? কে কোন দল করেন এটা দেখার বিষয় নয়। সবার দল একটাই ইসলাম, সবার পরিচয় একটাই মুসলিম, সবার পরিচয় একটাই এক আল্লাহর গোলাম, সবার পরিচয় একটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সবার গ্রন্থ একটাই আল কোরআন। অতএব ভাগ করার কোনো সুযোগ নেই, ভাগ করার কোনো সুযোগ নেই।
যতদিন পর্যন্ত এদেশের নারীদেরকে ইসলাম শিক্ষার দিকে এগিয়ে নেওয়া না হবে, ততদিন পর্যন্ত ভালো জাতি কামনা করা সম্ভব না। প্রত্যেকটা শিশু, নারী আর পুরুষ, প্রত্যেকটা শিশুর প্রাথমিক শিক্ষার ভিত্তিটা হচ্ছে তার মা। আর দুঃখজনক হলেও সত্য, 95% মা ইসলামের জ্ঞানে মূর্খ। এর জন্য মেয়েরা দায়ী না, দায়ী বাবারা। দায়ী কারা? আমরা। কারণ নারীদেরকে আমরা দিন শিক্ষা দেই না। আজকের মাহফিলে নারীদের জায়গা নাই, এই কোরআন নারীরা শোনার জায়গা নাই, মসজিদের খুতবা শোনার তাদের কোনো ব্যবস্থা নাই, ঈদের জামাতের খুতবা শোনার ব্যবস্থা তাদের নাই। আমরা বলি সাবধান, কোথাও যাবা শুনছিলাম আজকে তুমি ওই বাড়ি যাবা, সাবধান, ঈদগাহের জামাতের রাস্তা দিয়ে কিন্তু যাইও না, অনেকে ঈদগাহে আসবে। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের জামাতে তোমাদের মেয়েরা যাবে, খুতবা শুনবে, জামাতে শরীক হবে, পর্দার ব্যবস্থা রাখবে। ঋতুবর্তী মেয়েরা ঈদের জামাতে যাবে, খুতবা শুনবে, কিন্তু নামাজ পড়বে না। নারীদের দিন শিখার ব্যবস্থা আপনার এই ব্রাহ্মণ পাড়ায় যদি ছোট বড় মিলায়া 100 মাদ্রাসা হয়, তাহলে মহিলা মাদ্রাসা 5টাও নাই। হক খানকায় হক দরবারে নারীদের জায়গা নাই, আছে কোথায়? হুকম বাবা লুট্টুলো, অন্ধকারে কাপড় খোলো। আর ওনা মনে করে ওখানে যান না, ওরা তো মনে করবেই, ওদেরকে তো দিন শিখান না। সিরাতাল মুস্তাকিম কোনটা ওইটা তো এদেরকে শিখান না। তো একটা চেয়ার খালি থাকলে, আচ্ছা এখন আমি এই চেয়ারে আছি, আরেকজন বক্তা যদি শাইখুল ইসলাম শাইখ চলে আসলো, উনি এসে এখন কোথায় বসবে? এই চেয়ারে আমি আছি, উনি কোথায় বসবে? ও পাশটায় বসবে। ওনার কখনো আদৌ সম্ভব হবে না যে ওঠেন হুজুর বসি আমি, বা ধাক্কা দিয়ে উঠাইয়া, সম্ভব? সম্ভব না। আর এই চেয়ারটা খালি আছে, যে কেউ এসে এখানে বসতে পারবে, খালি থাকে না। যেহেতু নারীদেরকে দিন শিক্ষা দেন না, নারীদেরকে আলেমদের সহবত নাই, আলেমদের সহবত নাই, দ্বীনি মাদ্রাসা নাই, মসজিদের সহবত নাই, দ্বীনের শিক্ষা নাই, ওদের ওই খালি আসনটার মধ্যে শয়তানি শিক্ষাগুলো বাসা বাঁধতেছে। এজন্য আজকে অধিকাংশ মা হয়ে গেছে বাবা ভান্ডারি, বাবা ভান্ডারি, তুই আমার কান্ডারি। দোষ তো আমাদের, দোষ কার? আমাদের। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যাকে দুইটা কন্যা সন্তান দেবে, কয়টা? আল্লাহ যাকে দুইটা কন্যা সন্তান দেবে, ওই কন্যা সন্তানকে দ্বীন শিখাবে। কি শিখাবে? দ্বীন শিখাবে, দ্বীনের পথে চালাবে, দ্বীনদার পাত্রের কাছে পাত্রস্থ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কন্যার মা বাবাকে একটি জান্নাত উপহার দেবে।
যদি সে মুমিন হয়, যদি সে শিরক বেদাত মুক্ত হয়। নবীজি বললেন, যার তিনটি কন্যা সন্তান দ্বীন শিখালো, দ্বীনের পথে চালালো, দ্বীনদারের কাছে পাত্রস্থ করলো, ও যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে সহবাস করবে, আমার জান্নাতে তার জায়গা। এজন্য কন্যা সন্তান বোঝা নয়, এটা নিয়ামত। তখনই নিয়ামত, তাকে দ্বীন শিখাতে হবে। কি করতে হবে? দ্বীন শিখাতে হবে, দ্বীন শিখাতে হবে। এজন্য তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিম। দ্বীনের ইলম সব মুসলমান নর এবং নারীর উপরে ফরজ। এজন্য কোরআন খোলেন, আয-যাকিরিনা আয-যাকিরাত, শাকিরিনা শাকিরাত, আবিদিনা আল-আবিদাত, সালিহিনা সালিহাত, মুমিনিনা আল-মুমিনাত। অধিকাংশ জায়গায় আল্লাহ যখনই ডাকলেন বললেন, ইমানদার পুরুষেরা, ইমানদার নারীরা, ইবাদতকারী পুরুষেরা, ইবাদতকারী নারীরা, সত্যবাদী পুরুষেরা, সত্যবাদী নারীরা, মোহসেন পুরুষেরা, মোহসেন নারীরা। এই জন্য কোরআন খুলে দেখেন, এই কোরআনে পুরুষের যেমনি স্পেসিফিক আছে নাম, নারীদেরও আছে। সূরা নাস জেনারেল সূরা, সূরা নাস জেনারেল সূরা, নারী এবং পুরুষ। তো এরপরে দেখেন আল্লাহ রেজাল নামে কোন সূরা দেয় নাই। রেজাল মানে কি? পুরুষ। 114টা সূরা, কয়টা? 114টা। রেজাল নামে কোন সূরা আছে? নাই। কিন্তু নিসা নামে সূরা আছে, সূরাতুন নিসা আছে না নাই? লম্বা সূরা, অনেক লম্বা। তাহলে আল্লাহ কোরআনে নারীদের বাদ দিছে, রেজাল নামে সূরা নাই, কিন্তু নিসা নামে। এবার বলবেন হুজুর সূরা ইব্রাহিম আছে, সূরা মুহাম্মদ আছে, সূরা ইউনুস আছে, এইভাবে নারীদের নামে কি আছে? হ্যাঁ, কোরআন খুলে দেখো, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা দিয়েছেন, যে সূরার নাম হলো সূরা মারিয়াম। নারী না পুরুষ? হ্যাঁ, সূরাতুল মারিয়াম, নারী, মারিয়াম।
মা বোনেরা চিন্তা করতে পারে, নারীদের থেকে কোনো নবী আসে নাই, নবীদের মর্যাদা অনেক, কিন্তু নারীদের মধ্যে নবী কয়জন? কথা বলেন, একজনও নাই। নবী রাসূলের মর্যাদা অনেক, কিন্তু নারীদের মধ্য থেকে নবী রাসূল নাই। এখানে আল্লাহ ঠকাইছে, আল্লাহ ঠকায় নাই। নবীজি বলেছেন প্রত্যেকটা পুরুষের জান্নাত তার মায়ের পায়ের তলায়। নবী নবী হয় নাই, কিন্তু নবীর মা হলে ওই নবীর জান্নাতটাও মায়ের পায়ের তলায়। নারী নবী হয় নাই, নবীর মা হয়েছে।